হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Japan Tokyo হারাজুকু থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, Japan থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো বন্ধুরা, Japan এ তো সারাদিন ঘুরলাম আজকে। তো এই পার্টটি আমি শেষ পার্ট আমার Japan Tokyo র। তো Tokyo আসলে অনেক বড় একটা শহর। তো একটি জায়গা থেকে আমরা আরেকটি জায়গা যাচ্ছি ট্রেনে। তো এখন আমরা যাচ্ছি আরেকটি সিটি বলা যায় না, আরেকটি স্টপেজে। ওইটাও খুবই সুন্দর জায়গা, আমরা ইনফরমেশন নিলাম, তা আমরা সেখানেই যাচ্ছি। তো সেখানে যাওয়ার পরে শেয়ার করবো কি কি আছে ওইখানে। আরেকটা স্টেশনে নামলাম, এই স্টেশনের নাম হলো হারাজুকু। এখানেও খুব সুন্দর সুন্দর জায়গা আছে, দেখার জন্য আসলাম। আজকে সারাদিন Tokyo ঘুরবো, এই কারণে এক জায়গা থেকে আরেক জায়গা, এক জায়গা থেকে আরেক জায়গা আসতেছি। চলে আসলাম আরেক জায়গা। এখানে হলো একটু মানে কি বলবো, ওই যে কালারিং মালারিং, চুল টুল বিভিন্ন রকম, মানে অন্য টাইপের, যারা আসলে এক এক মানুষের এক এক রকম মন মানসিকতা থাকে, তো এক এক রকম ড্রেস পরে। এই কারণে ওই এই জায়গাটা হলো আরেকটা জায়গা, এই জায়গায় আসলাম। এই যে যারা এদের বিয়ে হয়েছে এখানে তারা ছবি তুলতেছে, বিয়ে শাদী। এই যে কত মানুষ দেখছেন, এই যে মানুষ দেখছেন কত সুন্দর।
ওই যে আমগো মতো
এই যে এই যে এখানে আবার ওই যে স্টল, ছোট ছোট স্টল বসাইছে এখানে, দেখি স্টল। আর এখানে একটা জিনিস দেখছি, এই যে মাশাআল্লাহ অনেক মুসলিমও দেখা যাচ্ছে এখানে আশেপাশে। এই যে হ্যাঁ, হুম, খুব সুন্দর সুন্দর জিনিস এখানে দেখছেন। আর এক একটা স্ট্রিটের এক এক রকম মানে সৌন্দর্য, শেষ নাই। মানে ভাষায় প্রকাশ করার মতো না, মানে এক এক রকম, এক এক জায়গায় এক এক রকম, এক এক Tokyo তেই, বা Tokyo র একটা স্ট্রিট থেকে আরেকটা স্ট্রিট, এটা হলো আরেকটা স্ট্রিট। এখানেও মানে এখানে একটু ট্যুরিস্ট প্রচুর, মোটামুটি অনেক টাইপের ট্যুরিস্ট দেখা যেতেছে এখানে। আর আমরা অলরেডি দুইটা সিটিতে দুইটা সিটিতে ঘুরলাম, এখন আরেকটাতে আসছি। এটাও মোটা মোটামুটি অনেক অনেক লোক। আর স্টেট মানে স্টেট ছোট ছোট স্টলের দোকান আছে এখানে। এই যে এখানে একটা কাবাব শপ প্লাস সব, এই যে এখানে খুব সুন্দর সুন্দর স্ট্রিট আছে। এত মানুষ এখানে, মানে আপনার মানে এক জায়গায় দাঁড়ামো, দাঁড়ানোর কোনো স্পেস নাই। তো বাইরের দোকানে ঢুকছে, আমি একটু দাঁড়া রইলাম। যে এখানে একটা সিলভারের দোকান আছে, এই যে এই যেখানে হোরা সিলভার, সিলভার না স্টাইলিশ স্টিল, রূপা নাই এখানে। এই যে খুব সুন্দর সুন্দর। তবে এই জায়গায় বিভিন্ন দেশের লোক দেখা যেতেছে, মোটামুটি খারাপ না। আর এই জাপানিজরা সবসময় যে এই টাইপের জুতা পরে, উঁচা উঁচা জুতা, লম্বা লম্বা জুতা, এই টাইপের জুতাগুলা জাপানিজরা বেশি পরে দেখছি আমি। একটু খাটো তো, এখানে হিল জুতা পরে বেশি। এই যে আর এখানে কি খায় পোলাপাইন, সব স্টুডেন্ট পোলাপাইন। এই যে এই যে এখানেও আছে, দোকানটা বিশাল বড়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। হ্যাঁ, আজকে আমার শেষ দিন, কালকে আবার আমি চলে যাব ব্যাংকক। ব্যাংকক থেকে চলে যাব আবার, কালকে ব্যাংকক, পরশু দিন চলে যাব আবার কম্বোডিয়া। কম্বোডিয়ার ভিডিও পার্ট বাই পার্ট পাবেন। হ্যাঁ, এগুলো আইসক্রিম সব, আইসক্রিমের জন্য দেখেন কীভাবে লাইন দিছে। হ্যাঁ, সব আইসক্রিম বেচছে, লাইন দিছে কীভাবে। আর স্ট্রিট এই রাস্তাটা আমার মোটামুটি বারো লম্বা আছে, তবে প্রচুর লোক, খারাপ না, অনেক মানুষ। এই যে এই সব
এইদিকে সব মিউজিক টিউজিক এইদিকে।
হ্যাঁ, এটা কি ড্রেস বাবা? হ্যাঁ, এই যে এগুলো পরে এরা। ওই যে ফেব্রুয়ারি মাসে ওই যে আছে না কি কার্নিভাল, কার্নিভাল, এই কার্নিভালের লেগে। এই যে সেভেন ইলেভেন, এখানে আবার কাপড় দিয়ে রাখছে। কিসের দোকান? না ওই যে খুব সুন্দর নাইস একটা দোকান দেখলে খুব ভালো লাগলো। মানে ওদের ওর সব বক্সে বক্সে খুব সুন্দর করে দিছে। এই যে পুরা দরজারে বানাইছে বক্স দিয়া, বক্সের ভিতরে সব জুয়েলারি আইটেম।
সব চায়না টাউনের যা মাল আছে।
হ্যাঁ, এই যে ওর আইটেমটা খুবই ভালো লাগছে, মানে ডেকোরেশনটা খুবই সুন্দর করছে। এই দেখেন কি সুন্দর করে করছে, সে বক্সে বক্সে ঢুকাই দিছে। দোকানটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে, মানে আনকমন একটা দোকান। এই যে
তবে এটা সেম, যত মাল সব চায়না টাউনের ওই মাল যা আছে, খালি নিজের নাম ফ্যাক্টরির নাম দিয়া।
হ্যাঁ আচ্ছা, ওই চায়নাটার মাল সব কাগজটা শুধু চেঞ্জ করছে, আর কিচ্ছু না।
আর এটা হলো
এই আরেকটা মজার জিনিস দেখাই আপনাদেরকে, এটা হলো লটারি সিস্টেম। আপনি এখানে মানে এই দেশি টাকা দেড় হাজার টাকা দিবেন, এই যে দেড় হাজার টাকা দিয়ে পরে এখান থেকে আপনি হাত ঢুকাবেন, যে কাগজটাতে পাবেন ওইটাতে যে আইটেমটা এখানে আছে সে আইটেমটা এখানে পাবেন, আপনি নিতে পারবেন। মানে লটারিটা এখানে ধরবেন, ভিতরে মানে যেটা উঠবে সে আইটেমটা আপনি এখান থেকে নেবেন, মানে লটারি সিস্টেম আর কি। কিছু না কিছু পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এই যে খারা খারা বিক্রি করে। এই যে খাবি কাবাব খাবি না? হ্যাঁ, সারাদিন ঘুরলাম, ঘুরে প্রায় দুই ঘন্টা লাগছে আসতে, দুই ঘন্টা লাগে আসতে। দেখেন একটা জিনিস খেয়াল করেন, মানে যারা এসকেলেটর থেকে উঠবে সবাই কিন্তু এক সাইডে দাঁড়াইছে, দেখছেন? সবাই এক সাইডে। কি কারণে দাঁড়াইছে জানেন? কেউ যদি হাইটে উঠতে চায় ওদের জন্য জায়গা রেখে দিচ্ছে, দেখছেন? ওদের জন্য জায়গা রেখে দিচ্ছে, যাতে কেউ উঠলে তার এক সাইড। আর আমাদের দেশে মোটামুটি দোনোবার ঘুরে ফিরে। একদিন একজনকে বলছিলাম বা একটু সাইডে আমারে বুঝিয়ে দেয়, আপনি কি আমার বুঝান? এগুলো আমাদের বাংলাদেশ। এর লেগে আমাদের বাংলাদেশের মানুষে বিদেশে আইনা আইনা একটা শিক্ষা দেওয়া দরকার আমার মনে হইতেছে। তো এসে পড়ছি আমরা
সেই অবশ্য আমরা একদিন রাত্রে এখানে আসছিলাম, এসে একটু অনেক রাত্র পর্যন্ত, শনিবার, হ্যাঁ শনিবার ওই জায়গাটি। তো এখান থেকে আমরা পরে চলে যাব। আজকে রাতে আমাদের একটা ডিনার দাওয়াত আছে এক বাসায়, ওখান থেকে আমাদের সকাল ভোরে ফ্লাইট নয়টার সময় ব্যাংককের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা সারাদিনের যে আমরা ঘুরলাম, এটা আমি পার্ট পার্টভাবে দিব, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছে Tokyo র। তো আমি Tokyo থেকে প্রায় অনেক দূর ইয়োকোহামা ওই জায়গায় আবার চলে আসছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আর ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.